ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল নার্সিং জবস বিড়ি ভাবনা নার্সিং অ্যান্ড মিডিয়াফারি জব সলিউশনের আজকের দ্বিতীয় ক্লাস দ্য কমন পজিশন ফর অ্যাডমিনিস্ট্রেটিং অ্যা ক্লিনিং এনিমিয়া ক্লিনসিং এনিমিয়া স্লিম লেফট ল্যাটারাল অর্থাৎ এনিমিয়া করার জন্য অর্থাৎ এনিমিয়া স্লিমফ্যাক্ট দেওয়ার জন্য পরিষ্কার করার জন্য কোন পজিশনে রাখতে হয় সিমস ল্যেফ লেটারাল দা এপ্রোপ্রিয়েট রোড অফ এডমিনিস্ট্রেশন ফর ইনসুলিন সাবকিটোনস সাবকিটনাস হুইস ওয়ান্ট ট্রু অবাউট বডি টেম্পারেচার কন্ট্রোল বাই স্কিন বাই স্কিন ফাইভ অফ টাইম ইজ 16 hours 16 hours in primary trauma care initial management of fracture is immobilization immobilization how to take umbilical care for a newborn to keep open clean and dry to keep open clean and dry choose the correct proverb honesty is the best policy honesty is the best policy most common site of taking pulse is radial artery radial artery he is the superior to me to me professional nursing required scientific knowledge scientific knowledge one of the common psychological problem of elderly rigidity of outlook rigidity of outlook May Allah help you. What kind of sentence is this? Optative. Optative. A rolling stone gathers no moss. What is rolling? Adjective. Adjective. He has been ill Friday last. Fill in the blank. Since. Since. He has been ill since Friday. Which is the noun of the word beautiful? Beauty beauty out and out mean thoroughly thoroughly chose the correct sentence he was hanged for murder he was hanged for murder justice delayed is justice denied was the state by gladstone gladstone who who is what are relative pronoun relative pronoun fill in the blank what is the time by euros by euros what is the adjective of word heart heartening heartening a space of a space full of too many words is a verbose space a verbose space pediatric related to the treatment of চিলড্রেন এটা এখানে ভুল দেওয়া আছে পেডিয়াট্রিক চিল্ড্রেন হবে জেরিয়াটিক ওল্ড পিপল হবে শিখা অনির্বাণ কোথায় অবস্থিত ঢাকা সেনানিবাসে শিক্ষা অনির্বাণ ঢাকা সেনানিবাসে অবস্থিত কোন তারিখে বাংলাদেশের সংবিধান কার্যকরী হয় ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম কারা প্রথম এসেছিল পর্তুগিজরা পর্তুগিজরা সব কটা জ্বালানা খুলে দাও না এর গীতিকার কে মরহুম নজরুল ইসলাম বাবু মরহুম নজরুল ইসলাম বাবু সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন সিকান্দর আবু জফর সিকান্দর আবু জফর তোমাকে অভিবাদন বাংলাদেশ কে জানিয়েছেন এই অভিবাদন সৈয়দ শামসুল হক শৈদ শামসুল হক চর্যাপদে কার পর সবচেয়ে বেশি কাংপা কাংপা দ্য লার্জেস্ট ইয়ার অফ দ্য এসিবিং দ্য এম ডি জি এস ইজ টু থাউজেন্ড ফিফটিন টু থাউজেন্ড ফিফটিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয় উনিশশো নিরানব্বই সালে উনিশশো নিরানব্বই সালে পরের সলিউশন এম ইউ সিনিয়র স্টাফ নার্স রিক্রুটমেন্ট এক্সামিনেশন টু থাউজেন্ড ইলেভেন ছোটো বাচ্চাদের সূর্যের আলুতে রাখলে কি ভিটামিন পাওয়া যায় ভিটামিন ডি ভিটামিন ডি ষাট কে কেজি ওজনের মানবদেহে প্রতিদিন কতটুকু পানির প্রয়োজন হয় তিন লিটার তিন লিটার মানবদেহে লিঙ্গ নির্ধারণের জন্য ক্রমজমের সংখ্যা কত এক এক জোড়া উনিশশো সালে পাক হানাদারদের দোসর ছিল না কারা আলকুদ্দুস আলকুদ্দুস মুক্তিযুদ্ধের আদর্শের পরিপন্থী কোনটি ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা লবণকে বাংলে কি কী মৌলিক পদার্থ পাওয়া যায় সোডিয়াম ও ক্লোরাইড সোডিয়াম ও ক্লোরাইড মুক্তিযুদ্ধের সর্বাধানিক সর্বাধিনায়ক কে ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন বস্তু একক সময়ে যে কাজ করে তাকে বলা হয় ক্ষমতা তাকে বলা হয় ক্ষমতা নাগরিকের প্রথম কর্তব্য কি অনুগত অনুগত কোন অংশের পেশির উপর আমাদের নিয়ন্ত্রণ নেই পাকিস্তলির পেশি পাকিস্তলির পেশি পাকিস্তলির পেশি Which one is correct? In case of normal flow rate, micro burette is sixty drop per ml. Micro is sixty drop per ml. Color of IB cannula indicates internal diameter and flow. Internal diameter and flow. Five percent D.S. line of ওয়ান থাউজেন্ড এমএল ইজ গিভেন এট দা রেট অফ ফিফটিন ড্রপ পার মিনিট টোটাল টাইম রিকার্ড ফর ইনফিউশন ইজ সিক্সটিন আওয়ার্স সিক্সটিন আওয়ার্স এআইডিএস মিন্স এডস মিন্স একওয়ার্ড ইমোনো ডিফিসি সিনড্রোম এক্ড ইমোনো ডিফিসেন্সি সিন্ড্রোম এইস আই বি হেজ বিন আইসোলেটেড ফ্রম ব্লাড ব্লাড ফর কন্টিনিউস ইরিগেশন অফ ইউনরি ব্লডার হইস ফ্লুইড ইজ বেটর জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট সোডিয়ম ক্লোরাইড জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট সোডিয়ম ক্লোরাইড হুইস ওন ইস ট্রু অবাউট বডি টেম্পারেচার ইজ ওয়ান ডিগ্রি ফ্রাম মার্নিং টু ইভিন্ন ইজ ওন ডিগ্রি ফারনহাইট ফ্রম মারিং টু ইভিনি প্রোটেকটিভ আইসোলেশন ইজ অ্যান অ্যাসেন্সিয়াল ফর দ্য ট্রিটমেন্ট অফ বার্ন পেশেন্ট বার্ন পেশেন্ট ডিউরিং চেস্ট ড্রেইন ম্যানেজমেন্ট টিউব মাস্ট বি আন্ডার টেনসিসি অফ ওয়াটার আন্ডার টেন্সিসি অফ ওয়াটার অ্যাবাউট ওরাল সাকশন ইট ইজ অ্যাসেন্সিয়াল ফর আনকনসিয়াস পেশেন্ট ইট ইজ অ্যাসেনশিয়াল ফর আনকনসিয়াস পেশেন্ট জীবের গঠনগত ও কার্যকরী একককে কী বলে কুশ কোষ বিজ্ঞান শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে বিশেষ বিশেষ বিজ্ঞান শব্দে বি উপসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গ রয়েছে বিশটি তন্মধ্যে বি একটি এই বি উপসর্গের বিশেষ অর্থে ব্যবহৃত হয় যেমন বিজ্ঞান বিশুদ্ধ বিবস্ত্র বিশুষ্ক বি ধৃত ইত্যাদি সৌভাগ্যের বিষয় কথাটি কোন বাগদ্বারা দিয়ে বোঝানো হয়েছে একাদশে বৃহস্পতি একাদশে বৃহস্পতি নিরণ দিয়ে কোনটি গঠিত মস্তিষ্ক মস্তিষ্ক পোস্টাল কোড কি নির্দেশ করে প্রাপকের এলাকা প্রাপকের এলাকা পোস্টাল কোড হচ্ছে প্রাপকের এলাকা নির্দেশ করে আমরা যে পোস্ট অফিসের পোস্টটা পাঠাবো সেই কোট নির্দেশ করে যে গাছে ওষুধ তৈরি হয় তাকে কি বলে ঔষধি ঔষধি যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না তাকে বলে বনস্পতি বনস্পতি মহৎ শব্দের বিপরীত শব্দ কি নিজ নিজ কোনটি কোষে একাধিক নিউক্লিয়াস থাকে ঐচ্ছিক পেশি ঐচ্ছিক পেশি দুই বা ততোধিক শব্দ একসাথে বাঁচলে তাদের মিলিত শব্দকে বলে স্বরসঙ্গতি স্বরসঙ্গতি ইন প্রাইমারি ট্রমা কেয়ার ইনিশিয়াল ম্যানেজমেন্ট অফ ফ্রাকচার ইজ ইম মোবালাইজেশন ইম মোবালাইজেশন ইম মোবাইলাইজেশন ইউ হ্যাভ টু ট্রান্সফিউজ ফিফটি এল অফ ফ্রেশ ব্লাড টু এ নিউ বর্ণ হোয়াট মেজারমেন্ট ইউ উইল ইউজ এখানে আনসার দেওয়া নেগেটিভ হ্যান ইউ উইল নট গিভ এন জি এনজিটিউ